এখন বাজে সবে এই যে ঘড়ি দেখো 3:30। আমি উঠেছি, কেন উঠেছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজ আমি উঠেছি অনেক ভোরবেলা, 3:30। আর আমি কেন উঠেছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এইখানে আমি ডাল ভিজিয়েছি, বিউলির ডাল, কারণ আমি সকালবেলায় বড়ি দেব। আর আমাদের ঘরে যেহেতু মিক্সি নেই, তাই হচ্ছে আমি এইখানে এই যে শিলে বাটতিছি, বেটে সকালবেলায় বড়ি দেওয়া হবে।
শিলে বাটলে ভালো হয়ে।
আর আমি এই ডালটিকে ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, সারাদিন এবং সারা রাতের পর এই যে ভোরবেলা উঠে বাটতিছি। দেখো একদম খুব সুন্দর হয়ে ডালটি ফুলে গেছে। না, আমি এখন শিলে ডালটি বাটতিছি। সকাল হয়ে গেল বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এইবার বেরিয়ে পড়েছি বড়ি দিতে যাওয়ার জন্য। এই যে দেখো, যাচ্ছি আমাদের কাকিমাদের বাড়িতে, ছাদে দেব। চলে এসেছি কাকিমাদের বাড়িতে, এবার উপরে যাচ্ছি উপরে। দেখো এখানে আরো অনেক লোকে দিচ্ছে। এই যে দেখ, কাকিমা আসেনি?
আসেনি কেন?
এবার আর তোমার বন্ধু।
এই যে এই বড়িগুলা দিয়েছি বন্ধুরা আজকে দেখো। আর এগুলো কালকেরগুলো রোদে দিয়েছি, ওপাশে ধান দিয়েছি।